হ্যালো প্রথম শ্রেণীর বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তোমাদের আমার বই যে পাঠ্য বই রয়েছে সেই পাঠ্য বইয়ের দ্বিতীয় পর্বের পেজ নম্বর একশো আশি পৃষ্ঠা নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। তো চলো কথা না বাড়িয়ে আমরা মেন টপিকে প্রবেশ করি। দেখো একশো আশি পৃষ্ঠাটা দেখো দেখতে কিন্তু এরম হবে। দেখো প্রথমে কি রয়েছে, বেশ কতগুলো ছবি রয়েছে। সেই ছবির ছবির যে সাপেক্ষে কিন্তু আমাদেরকে দেখো সেটা কিন্তু বলতে হবে সেটা কি রয়েছে। দেখো একটা করে কিন্তু অ্যালফাবেট কিন্তু মিসিং রয়েছে প্রথমে দুটোতে, তারপরে দেখো পরের দুটোতে দুটো করে অ্যালফাবেট মিসিং রয়েছে। ঠিক আছে, যে অ্যালফাবেটগুলো মিসিং রয়েছে ছবি দেখে কিন্তু আমাদেরকে আইডেন্টিফাই করে কিন্তু সেটা লিখতে হবে। তো চলো এক এক করে লিখি। তাহলে প্রথমে কি দেখতে পাচ্ছি, একটি মুরগির ছবি, তাই তো? দেখো হেন, হেন মানে মুরগি। তারপরে কি রয়েছে দেখো সিংহ কোথায় রয়েছে, দেখো ডেনে রয়েছে। ডেন মানে কি, হিংস্র পশু গুহাকে ইংরাজিতে ডেন বলা হয়। নেক্সট কি রয়েছে, hat, H A T, hat, hat মানে টুপি। নেক্সট কি ছবি দেখতে পাচ্ছি, একটা মাদুরের ছবি দেখতে পাচ্ছি, তাহলে M A T, mat, mat মানে মাদুর। নেক্সট কি রয়েছে, একটা আমরা ব্যাটের ছবি দেখতে পাচ্ছি, তাই তো? চলো তাহলে এটা কি হবে, B A T, bat. Next দেখো ক্যাটের ছবি দেখতে পাচ্ছি, বিড়াল, সি এ টি ক্যাট। তারপর দেখো বেশ কতগুলো মানুষ রয়েছে, তারা বহু বচনে রয়েছে, একটা থাকলে ম্যান হতো, একের অধিক রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু বহু বচন ফর্ম অর্থাৎ প্লুরাল ফর্ম ব্যবহার করতে হবে। তাহলে এম ই এন মেন হবে এখানে, ঠিক আছে, এম ই এন হবে, ঠিক আছে, এখানে হবে মেন। ওকে, নেক্সট কি রয়েছে, দেখো একটা পেনের ছবি রয়েছে, দেখো P E N pen. Next দেখতে পাচ্ছি কি একটা মাছের পাখনার ছবি দেখতে পাচ্ছি, fin, F I N, fin, fin মানে হচ্ছে মাছের পাখনা বা ডানাকে বলা হয়। নেক্সট দেখতে পাচ্ছি একটা পিন, পিন মানে কি একটা পিনের ছবি বা আলপিন বলতে পারো। নেক্সট দেখো একটা শুকুরের ছবি দেখতে পাচ্ছি, পি I G pig. তারপরে কিসের ছবি দেখতে পাচ্ছি, একটা টাব, টাব মানে গামলা, ঠিক আছে, বুঝতে পেরেছো তো? তা দেখো এই ছবিগুলো আমাদেরকে দেখে তারপরে এদেরকে চিনে বা শনাক্ত করে এদের নামগুলিকে আমাকে লিখতে হবে। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি তোমাদের কাজের বলে মনে হয়, ইনফরমেটিভ বলে মনে হয়, তাহলে একটা লাইক দিও এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।